সকাল ১০টার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানজির রহমান। তীব্র তাপপ্রবাহের কারণে কয়েক দফা ছুটি ঘোষণার পর আজ রোববার থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পুরোদমে ক্লাস চলবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়েরের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানে বেশ কিছু শর্ত মানতে হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে গত ২৫ এপ্রিল প্রকাশিত প্রজ্ঞাপনের শর্তাদি পালন সাপেক্ষে রোববার থেকে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। আজ রোববার থেকে দেশের সব প্রাথমিক বিদ্যালয়েও যথারীতি ক্লাস চলবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দেওয়া শর্তগুলো মেনে প্রাথমিক বিদ্যালয়ে পরিচালনা করতে হবে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো সিলেট বিভাগ। শনিবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটের দিকে আশুগঞ্জে জাতীয় গ্রিডে বড় ধরনের বিপর্যয় দেখা দেয়। এতে বিভাগের ৪ জেলা একসঙ্গে ব্ল্যাকআউট হয়ে যায়। বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে অন্তত ৫ থেকে ৬ ঘন্টা সময় লাগতে পারে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। তবে Sylhet MAG Osmani medical college হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ কয়েকটি হাসপাতাল ও স্থাপনার বিশেষ ব্যবস্থায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখা হয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির এ তথ্য নিশ্চিত করেছেন। আশুগঞ্জে জাতীয় গ্রিডে এই বিপর্যয়ের কারণে পিডিবির গ্রাহকরা ছাড়াও পল্লী বিদ্যুতের গ্রাহকরাও অন্ধকারে রয়েছেন। রাজধানীর নীলক্ষেত মোড়ে সুলতানি ভোজ ও সিসি 5 স্টার নামের দুটি খাবার হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রোববার দিনগত রাত ১টা ৫ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পলাশী ফায়ার স্টেশনের স্টেশন অফিসার জিহান রহমান নাবিল অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনি। এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। দোকান দুটির তেমন ক্ষয়ক্ষতি হয়নি। পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়ার রাজধানী বানজুলে ১৫তম OIC শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের সাইড লাইনে স্থানীয় সময় শনিবার বিকেল পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামি হাসান শুকরি সৌজন্য সাক্ষাতে মিলিত হন। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী হাসান পারস্পরিক ভিসা অব্যাহতি ও বাণিজ্য সম্প্রসারণ নিয়ে প্রস্তাবনা দিলে মিশরের পররাষ্ট্রমন্ত্রী প্রাথমিকভাবে কূটনৈতিক ও অফিসিয়াল ভিসা অব্যাহত নিয়ে একটি সমঝোতা স্বাক্ষরের বিষয়ে নীতিগতভাবে সম্মত হন। পাশাপাশি উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, রোহিঙ্গা সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। নিয়মিত ফরেন অফিস কনসালটেশন আয়োজনের মাধ্যমে উভয় দেশের মধ্যে সহযোগিতা আরও জোরদার করতে একমত হন তারা।
রাজবাড়ী থেকে ছেড়ে আসা ঢাকাগামী Chandana commuter train Faridpur rail স্টেশনে স্টপেজে দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় তারা রাজবাড়ী থেকে ছেড়ে আসা ট্রেনটির গতিরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। রোববার ভোর ৫টা ১৫ থেকে ফরিদপুর রেল স্টেশনে এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। রাজবাড়ী থেকে ভোর ৫টা ৪০ ফরিদপুর এসে পৌঁছালে বিক্ষুব্ধরা ট্রেনটির সামনে অবস্থান নেন এবং গতিরোধ করেন। এ সময় তারা ফুল দিয়ে ট্রেনের পরিচালক সহ অন্যান্যদের শুভেচ্ছাও জানান। বিক্ষোভের মুখে এ সময় প্রায় ১০ মিনিট ট্রেনটি সেখানে অবস্থান করে। পরে অবস্থানকারীরা সরে গেলে ৫টা ৫০ দিকে ভাঙা হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। রেলওয়ে সূত্র জানায়, রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহজ করতে রাজবাড়ী ভাঙা ঢাকা পথে রোববার থেকে বাণিজ্যিকভাবে নতুন করে এক জোড়া কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে। শনিবার আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হয়। তবে মাঝপথে ফরিদপুর রেল স্টেশনে কোনো যাত্রা বিরতি না থাকায় এ নিয়ে ফরিদপুরের রেলযাত্রীদের মাঝে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে। তারা এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য রেলমন্ত্রী সহ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান।
ফাংশনালিটি ও নান্দনিকতার পারফেক্ট কম্বিনেশন। সায়েন্টিফিক নজল ও ব্রাস বার্নার ক্যাপ 50,000 বার অটো ইগনিশন, 25% পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
চট্টগ্রামের মিরসরাইয়ে তীব্র দাবদাহে জলাশয়ের মাছ মরে যাচ্ছে। এতে ক্ষতির সম্মুখীন হচ্ছেন মাছ চাষিরা। বিগত কিছুদিন ধরে অতিরিক্ত গরমে মাছ মরে ভেসে উঠছে। জানা গেছে, দেশের বেশিরভাগ জেলার উপর দিয়ে কয়েকদিন ধরে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহের ফলে জনজীবনে বিপর্যয় নেমে এসেছে। বিপাকে পড়েছেন মিরসরাই উপজেলার মাছ চাষিরাও। লোকসানের মুখে পড়তে যাচ্ছেন শত শত মৎস্য চাষি। স্থানীয় মাছ চাষিরা জানান, এই উপজেলায় গত ৩০ বছরের জমিতে বাদ দিয়ে কয়েকশো একর মাছের খামার করা হয়েছে। ফলে অধিকাংশ জলাশয়ের গভীরতা কম। চৈত্র বৈশাখ মাসে জলাশয়ে পানি আরও কমে যায়। এরপরও অন্য বছরগুলোতে তাপমাত্রা কম থাকায় মাছের খামারে বড় ধরনের ক্ষতি হয়নি। তবে এবছর বৈশাখ মাসে বৃষ্টি না হওয়া এবং তাপপ্রবাহ বাড়ার কারণে খামারের মাছ মরতে শুরু করেছে। খামারের মাছ রক্ষায় এখন অধিকাংশ খামারেরই দিশার অবস্থা। মৎস্যবিজ্ঞানী ও চিকিৎসকদের মতে, প্রচণ্ড গরমে পানিতে পিএইচ এর মাত্রা বেড়ে যাওয়ায় অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে। এ কারণে মাছ মারা যাচ্ছে। কয়েক ডিগ্রি কমে ৪০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামল দিনের তাপমাত্রা। অতি তীব্রের পর দূর হলো তীব্র তাপপ্রবাহ। তাপপ্রবাহের তীব্রতা ও আওতা কমে শনিবার দেশের ৪ বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আগামী কয়েকদিনে সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা বেড়ে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৩৯.৭ ডিগ্রি সেলসিয়াস ছিল রাজশাহীতে। একদিন আগে যশোরে ৪১.৮ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।
টানা ৮ দফা কমার পর দেশের বাজারে সোনার দাম আবারও বাড়ানো হয়েছে। সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,০৫০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে ভালো মানের এক ভরি সোনার দাম হয়েছে ১,১০,২১৩ টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এ দাম বাড়ানো হয়েছে। রোববার থেকে এ দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এতে ৮ দফায় ভালো মানের সোনার দাম ভরিতে ১০,২৬২ টাকা কমানো হয়। ৮ দফা দাম কমার পর এখন সোনার দাম বাড়ল। শনিবার BAJUS standing committee on pricing and price monitoring committee বৈঠকে নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, থাকছে এবারে আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো দেশটি চাঁদে স্যাটেলাইট পাঠিয়েছে। I cube Q নামে দেওয়া এ চন্দ্র অভিযানে পাকিস্তানকে সহায়তা করছে চীন। শুক্রবার চীনের তৈরি চ্যাং ই ৬ চন্দ্রযানে করে চীনের হাইনান থেকে স্যাটেলাইটটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। চন্দ্র অভিযানে চীনের তৈরি লং মার্চ ৫ রকেটে বহন করা হচ্ছে পাকিস্তানের স্যাটেলাইটটি। পাকিস্তানের ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজির ওয়েবসাইট ও চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে উৎক্ষেপণ কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়েছে। স্যাটেলাইটটির সফল উৎক্ষেপণের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার দেশের জনগণ ও বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন। আইএসটির কোর কমিটির সদস্য ডক্টর খুররম খুরশিদ বলেছেন, স্যাটেলাইটটি ৫ দিনের মধ্যে চাঁদের কক্ষপথে পৌঁছাবে। পরবর্তী ৩ থেকে ৬ মাসের জন্য চাঁদের চারিদিকে প্রদক্ষিণ করবে। থাকছে এবারে খেলা সংবাদ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আই এর ব্যবহারের ক্ষেত্রে বাড়ছে ধীরে ধীরে। এবার ইংল্যান্ড নারী ক্রিকেট দলের কোচ জন লুইস এআই প্রযুক্তির সাহায্যে বাছাই করলেন তার দলের খেলোয়াড়দের। শুক্রবার এ তথ্য জানিয়েছেন তিনি। প্রথমবার লুইস এই প্রযুক্তি ব্যবহার করেছিলেন নারী আইপিএলে। লুইসকে এই প্রযুক্তি ব্যবহারের জন্য সহায়তা করছে একটি সংস্থা। তিনি বলেন, এটি ম্যাচের জন্য প্রায় ২.৫ লক্ষ রকমের দল বাছতে পারে এই প্রযুক্তি। আগে দেখে নেই কোন দলের বিরুদ্ধে খেলা, এরপর আমরা কি প্রয়োজন তা ওই প্রযুক্তিটি জানিয়ে দেই। ভারতের নারী আইপিএল এর প্রশিক্ষণ দেওয়ার সময় এই প্রযুক্তির কথা জানতে পারি। আমার মনে হয়েছিল যে ইংল্যান্ড দলের ক্ষেত্রেও এই প্রযুক্তি উপযোগী। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।